ChatGPT-র আগমন এটা হচ্ছে গুগলের জন্য একটা ওয়েক আপ কল। আমি কখনো কল্পনা করি নাই গুগলের মতো এত বড় একটা কোম্পানি ChatGPT আসার সাথে সাথে 200 বিলিয়ন ডলারের মার্কেট হারাইতে পারে। So 100% sure this is the wake up call for Google. আজকের এই ভিডিওতে আমি যদি আপনাকে বলি গুগল কিন্তু ডেড হয়ে যাওয়ার পথে, আপনি কি আমাকে বিশ্বাস করবেন? আমি জানি আপনি আমাকে বিশ্বাস করবেন না। সো চলেন আপনাকে বিশ্বাস করানোর চেষ্টা করি। সো আমরা মোটামুটি নিশ্চিতভাবেই বলতে পারি গুগল হচ্ছে এই পৃথিবীর একচেটিয়া একটা সার্চ ইঞ্জিন। যখনই আমাদের কোনো কিছু জানার প্রয়োজন হয় আমরা গুগলে গিয়ে সার্চ করি how to lose weight, কখনো কখনো সার্চ করি how to make a strong marketing strategy, কখনো আবার গিয়ে সার্চ করি বেস্ট ল্যাপটপ আন্ডার 30,000 টাকা, রাইট? এই যে গুগলকে একচেটিয়া সার্চ ইঞ্জিন হিসেবে যে স্টেটমেন্টটা আমি দিলাম, এটা কিন্তু মোটেও এখন আর স্ট্রং কোনো স্টেটমেন্ট না, because গুগলকে আপনি এখন আর আগের মতন সেই একচেটিয়া সার্চ ইঞ্জিন হিসেবে মোটেও কনসিডার করতে পারবেন না। Because মানুষের সার্চ ইঞ্জিনকে নিয়ে এক্সপেরিয়েন্স একদমই বদলে গেছে, সার্চ ইঞ্জিনে গিয়ে সার্চ করার বিহেভিয়ার এটাও বদলে গেছে। আরে ভাই, আমি নিজেই তো গুগলে এখন সার্চ করি না। অ্যান্ড আমি এটাও স্ট্রংলি বিলিভ করি আপনি আপনার লাইফের 100% সার্চ এখন আর গুগলে করেন না, রাইট? গেস করেন তো, আমি এখন গুগলে সার্চ না করলে কোথায় সার্চ করি? Yes, you are absolutely right, আমি এখন ChatGPT-র দলে। যখনই আমার মনে কোনো প্রশ্ন আসে বা আমার মনের মধ্যে কোনো জিজ্ঞাসা তৈরি হয়, আমি এখন আর গুগলকে জিজ্ঞাসা না করে সেই জিজ্ঞাসাটা করি ChatGPT-কে। অ্যান্ড ChatGPT আমাকে যেই আনসারটা দেয় সেটাকে আমি বিশ্বাস করি। অ্যান্ড আমি যমুনা ফিউচার পার্কে গিয়ে কোনো একটা স্পেসিফিক শপের লোকেশন খুঁজে না পেলে এটাও আমি ChatGPT-কে জিজ্ঞাসা করি। অ্যান্ড মোস্ট অফ the কেসেসে আমি দেখছি ChatGPT আমাকে আনসার দিতে পারে যে অমুক লেভেলের অমুক কর্নারে অমুক জোনে অমুক গলিতে এত নাম্বার দোকানটা হচ্ছে সেটা যেটা তুমি খুঁজতেছো। ভাই বিশ্বাস করেন, এই আনসারটা আমাকে গুগল দিতে পারে না, এই আনসারটা অনলি আমাকে ChatGPT দিতে পারে। আপনিও যদি যমুনা ফিউচার পার্কে গিয়ে কোনোদিন হারায় যান, এই টেকনিকটা মাস্ট অ্যাপ্লাই করবেন। এই ভিডিওটা বানানোর আগে আমি গুগলকে একটা প্রশ্ন করছিলাম। আপনারা তো অনেকেই জানেন, যখন মার্কেটে ChatGPT-র আগমন হয়, অর্থাৎ ChatGPT যখন ভাইরাল হয়ে যায়, তখন কিন্তু গুগল বেশ বড়সড় একটা মার্কেট শেয়ার হারায়। সো আমি গুগলকে প্রশ্ন করছিলাম, ChatGPT-র আগমনে তুমি কত ডলারের মার্কেট শেয়ার হারাইছিলা? ট্রাস্ট মি, গুগল আমাকে এই আনসারটা দিতেই পারে নাই। বিশ্বাস না করলে এখনই ভিডিওটা পজ দেন অ্যান্ড গুগলকে আস্ক করে দেখেন। গুগল আপনাকে কোনো আনসার দিতে পারবে না। সে যেটা দিবে সেটা হচ্ছে অনেকগুলো ওয়েবসাইটের লিঙ্ক দিবে, আপনাকে সেই ওয়েবগুলোর ভেতরে গিয়ে খুঁজে খুঁজে বের করে আনতে হবে। তাও যদি সেই সমস্ত ওয়েবসাইটে এই টপিক নিয়ে কোনো কথাবার্তা থাকে তাইলে আপনি পাবেন, আদারওয়াইজ not. এই সেম প্রশ্নটা আমি ChatGPT-কেও করছি। ChatGPT আমাকে ইন ডিটেইলে বোঝাইছে সে ওপেন এআই এর হাত ধরে কখন মার্কেটে আসছে, সে মার্কেটে আসার পর কী কী ঘটনা ঘটছে, সে ভাইরাল কিভাবে হয়ে গেছে, অ্যান্ড ফাইনালি গুগল যে 200 বিলিয়ন ডলারের মার্কেট শেয়ার হারাইছে সেই ডাটাটাও সে আমাকে দিয়ে দিছে এবং ছোট্ট একটা প্যারার মধ্যেই সে পুরা গল্পটা আমাকে বলে দিছে।
আমাকে এই লিঙ্ক, ওই লিঙ্ক, এই ওয়েবসাইট, সেই ওয়েবসাইট কোথাও যাওয়া লাগে নাই, সলিড আনসার আমি ChatGPT-র কাছে পেয়ে গেছি। আপনি আবারও ভিডিওটা পজ দিয়ে ট্রাই করে দেখতে পারেন। আরেকটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, এই প্রশ্নটা আমি ChatGPT-কে করছিলাম ব্যাংলিশে। ChatGPT-কে আমি একদম ব্যাংলিশেই জিজ্ঞাসা করছিলাম ChatGPT-র আগমনে, অর্থাৎ তোমার আগমনে গুগলের মার্কেট শেয়ার কতটুকু পড়ে গেছিল, এবং সে আমার ব্যাংলিশ কথাটা বুঝতেও পারছে অ্যান্ড বাংলা ভাষায় আমাকে আনসারটাও দিছে, যেইটা আপনি গুগলে গিয়ে কখনো করতে পারবেন না। That means ChatGPT আমাদের সার্চ বিহেভিয়ারকে ইজি করার পাশাপাশি কমফোর্ট জোনের মধ্যেও নিয়ে আসছে। এখন আমি চাইলে বাংলাতেই সার্চ করতে পারি, ব্যাংলিশেই সার্চ করতে পারি, ইংলিশ জানার আমার কোনো প্রয়োজন নেই। সো বোঝাই যাচ্ছে গুগলের সেই অতীত ঐতিহ্য এখন কিন্তু আর গুগল ধরে রাখতে পারতেছে না। অ্যান্ড ChatGPT-র আগমন এটা হচ্ছে গুগলের জন্য একটা ওয়েক আপ কল। আমি কখনো কল্পনা করি নাই গুগলের মতো এত বড় একটা কোম্পানি ChatGPT আসার সাথে সাথে 200 বিলিয়ন ডলারের মার্কেট হারাইতে পারে। So 100% sure this is the wake up call for Google. আমার খুব স্ট্রং একটা গাট ফিলিংস হচ্ছে গুগল সামনে খুব বড় একটা বিপদে পড়তে যাচ্ছে, কারণ গুগল SEO এবং গুগল পেইড অ্যাড এই দুইটারই ডিমান্ড ধীরে ধীরে কমতে থাকবে মার্কেটে। আসুন একটু ক্লিয়ার করি। গুগল SEO এবং সার্চ অ্যাড মানে হচ্ছে আপনি যখন গুগলে স্পেসিফিক কোনো কিওয়ার্ড লিখে সার্চ করবেন, গুগল সেই কিওয়ার্ডের উপর বেসিস করে বেশ কিছু ওয়েবসাইট আপনাকে সাজেস্ট করবে। যখন এই সাজেশনটা অর্গানিক হবে তখন সেটাকে আমরা SEO বলি, আর যখন এই সাজেশনটা পেইড হবে তখন সেটাকে আমরা গুগল সার্চ অ্যাড বলি। অ্যান্ড 100% এখান থেকেই বেসিক্যালি গুগল রেভিনিউ জেনারেট করে। এখন কেন আমি বলতেছি গুগলের SEO এবং সার্চ অ্যাডের ডিমান্ড ধীরে ধীরে কমে যাওয়ার পথে? Because মানুষ এখন আর আগের মতো গুগলে গিয়ে সার্চ করে না। গুগলে সার্চ করার বদলে মানুষ এখন কমফোর্ট ফিল করে ChatGPT-তে গিয়ে সার্চ করতে। আমি একটা ছোট গল্প শেয়ার করি আপনার সাথে। আমি কিছুদিন আগে একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখতেছিলাম। অ্যাডভার্টাইজমেন্টটা হচ্ছে ChatGPT-র মতো আরেকটা প্ল্যাটফর্মের, অ্যান্ড ওই প্ল্যাটফর্মের নাম হচ্ছে পারপ্লেক্সিটি। পারপ্লেক্সিটির সেই অ্যাডভার্টাইজমেন্টটা দেখাচ্ছে একটা মানুষ একটা ব্রাইট কালারের স্যুট পরে একটা রুমে ঢুকে। ওই রুমে ঢোকার পর সে দেখতে পায় ওই রুমটা চারদিক থেকে বন্ধ হয়ে যায়, অ্যান্ড ওই রুমের ভেতর অদৃশ্য কোনো একটা শক্তি তাকে একটা রেড সিগন্যাল দিয়ে বিপদ সংকেত দেয়। অ্যান্ড সামনে একটা টিভি স্ক্রিনে তাকে শো করে যে তুমি যদি এই প্রশ্নের আনসার 10 সেকেন্ডের মধ্যে দিতে পারো তাহলে তুমি মুক্তি পাবা, নয়তো তোমাকে খতম করে দেওয়া হবে। সো ওই রুমের ওই ডিসপ্লেটাতে যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে, যদি তোমার কাপড়ে কফির দাগ লাগে তবে তুমি সেই কফির দাগ কিভাবে তুলবে? সো সে তার এই প্রশ্নের আনসার বের করার জন্য তার পকেট থেকে ফোন বের করে এবং সে টুগলে গিয়ে সার্চ করে। সো গুগল না, টুগল। সে টুগলে গিয়ে সার্চ করে কিভাবে কফির দাগ কাপড় থেকে মুছতে হয়, এবং সে গিয়ে দেখে তার সার্চ রেজাল্টে অনেকগুলো ওয়েবসাইট, সে এটাতে ঢুকে, এটাতে ঢুকে, এটাতে ঢুকে, বাট সে কোথাও আনসার খুঁজে পায় না। দেন তার মাথায় হঠাৎ কাজ করে, আমার তো সময় কমে যাচ্ছে, 5 সেকেন্ড অলরেডি শেষ। সে সাথে সাথে চলে যায় পারপ্লেক্সিটিতে, অ্যান্ড পারপ্লেক্সিটিতে গিয়ে সে সেম প্রশ্নটা করে, আর পারপ্লেক্সিটি উইদিন এক সেকেন্ড তাকে সে আনসারটা দিয়ে দেয়, সে আনসারটা ওই মনিটরকে শোনায় অ্যান্ড সে ওখান থেকে বের হয়ে চলে যায়। তাহলে আমরা কি বুঝলাম? গুগলে সার্চ করার বিহেভিয়ার আসলেই মানুষের কমে যাচ্ছে অ্যান্ড যতদিন যাবে এটা তত কমতে থাকবে। আমার গুগল সার্চ ইন্টেন্ট তো প্রায় জিরো কোটায় চলে গেছে। আমি এখন ChatGPT ছাড়া কোনো কিচ্ছু সার্চ করি না। আমার ধারণা আপনারও গুগলে সার্চ ইন্টেন্ট কিছুটা হলেও কমছে, অথবা আমার এই ভিডিও দেখার পর হয়তো আপনার সার্চ বিহেভিয়ারেও চেঞ্জ আসতে পারে। সো এইভাবে আমার ধারণা পুরো পৃথিবীতেই সার্চ বিহেভিয়ারে চেঞ্জ আসছে অ্যান্ড আরও আসবে, অ্যান্ড যত বেশি চেঞ্জ আসবে গুগলের SEO এবং অ্যাডসের ডিমান্ড তত কমতে থাকবে অ্যান্ড গুগল তত কম রেভিনিউ জেনারেট করা শুরু করবে, অ্যান্ড গুগল যত কম রেভিনিউ জেনারেট করা শুরু করবে গুগল ততই বিলীন হওয়ার পথে চলতে থাকবে। স্যামসাংয়ের একটা কেস স্টাডি শেয়ার করি, তাহলে পুরো ঘটনাটা বুঝতে আপনার আরও সুবিধা হবে। আমরা তো জানি স্যামসাং একটা giant tech company. So Samsung কিন্তু বছরের পর বছর ধরে তাদের ডিফল্ট সার্চ ইঞ্জিন হিসেবে গুগলকেই ব্যবহার করছে, বাট তারা এখন ভাবতেছে বিং ব্যবহারের কথা, because বিংয়ের সাথে বাই ডিফল্ট ChatGPT ইন্টিগ্রেটেড আছে। স্যামসাংয়ের মতো কোম্পানি গুগলকে বাদ দিয়ে বিং ব্যবহারের কথা ভাবতেছে because বিংয়ের সাথে ChatGPT ইন্টিগ্রেটেড। তাইলে বোঝাই যায় গুগলের সেই ডমিনেন্স পাওয়ার আস্তে আস্তে কিন্তু চ্যালেঞ্জের মুখে পড়তেছে। এখন প্রশ্ন হচ্ছে, গুগল কি আসলেই তাহলে সত্যি সত্যি মার্কেট থেকে বিলীন হয়ে যাবে? এইটার আনসার আসলে আমি, আপনি, আমরা কেউ জানি না, বাট এটা সত্য কথা, গুগল তার ডমিনেন্স পাওয়ার আস্তে আস্তে হারাচ্ছে। অ্যান্ড গুগল যদি তার এই ডমিনেন্স পাওয়ার ধরে রাখতে চায়, ডেফিনেটলি তাকে কাটা দিয়ে কাটা তুলতে হবে। That means তার বার্টকে এমন স্টেজে নিয়ে যেতে হবে যেন মানুষ অ্যান্ড বিংয়ে শিফট হওয়ার চিন্তা না করে গুগলেই যেন থেকে যেতে পারে, সেই ব্যবস্থা করতে হবে। তবে আমি পার্সোনালি গুগলকে বাদ দিয়ে 100% ChatGPT-তেই শিফট হয়েছি। আপনি কমেন্টে জানাতে পারেন আপনার কি অবস্থা, আপনি এখন কোথায় খোঁজাখুঁজি করেন অ্যান্ড কোথায় খোঁজাখুঁজি করে কমফোর্ট ফিল করেন।